আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আমরা নিয়ে এসেছি মিনি অটো রাইস মিল। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে অসংখ্য জায়গায় কিন্তু মিনি রাইস মিল আপনারা দেখে থাকেন বা দেখতে পাবেন, কিন্তু এইটা হচ্ছে আপনার একদম লেটেস্ট আধুনিক ভার্সন। সম্মানিত ভিউয়ার্স, কৃষি ফেরিওয়ালা অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সারা বাংলাদেশ কিন্তু এই রাইস মিলগুলো দিয়ে আসছে গত 3 বছর যাবৎ। সম্মানিত ভিউয়ার্স, এটা আমরা 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, এটা হোম সার্ভিস ওয়ারেন্টি। যদি আপনার কোনো প্রবলেম হয় আমাদের মিস্ত্রি যে আপনাকে এই মেশিনটা মেরামত করে দিয়ে আসবে। তো মজার বিষয় হচ্ছে যে এই মেশিনটা হাতে পাওয়ার পরেই আপনি 2 দিন 4 দিন চালালেই নিজেই এর অপারেট সিস্টেমটা আপনারা বুঝে ফেলবেন যে আসলে কিভাবে চালাতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে মূলত 3 মাথা, কিন্তু আরেকটা মাথা এক্সট্রা আছে, 4 মাথা। আপনাদেরকে যদি দেখিয়ে থাকি, এটা হচ্ছে ধান থেকে চাল হবে, এটা হচ্ছে আদা ভাঙা হবে, এটা হচ্ছে আপনার হলুদ, মরিচ, গম, ভুট্টা, খেসারি এগুলো পাউডার হবে, আবার আদা ভাঙা হবে। এবং এটা হচ্ছে জাদুর একটা মেশিন বলা হয়, যাবতীয় 27 রকমের কাজ করা যায়। আপনি হলুদ মরিচ করতে পারবেন, ঝাল হলুদ করতে পারবেন, এবং পিসাই করা, পাউডার করার মতন যাবতীয় যা কিছু আছে সবগুলো কিন্তু এটা দিয়ে করা সম্ভব। এখানে একটা দেখতে পাচ্ছেন মাথা রয়েছে, এটা দিয়ে মূলত অনেকেই আছে যে ছোট ছোট কাঠ কিন্তু আপনার গুঁড়ো করে, বা অনেক সময় হচ্ছে আপনারা যারা সমুদ্র এলাকায় আছে তারা হচ্ছে শুটকি মাছ গুঁড়ো করে, এইটা দিয়ে কিন্তু আপনারা শুটকি মাছটা পাউডার করতে পারবেন, গুঁড়ো করতে পারবেন। এই হচ্ছে মোটামুটি বিষয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা 4.5 হর্স পাওয়ার মোটর দেওয়া রয়েছে, এটা কিন্তু অটো পুলি দেওয়া রয়েছে, আপনার বেল্ট খুলতে হবে না, অটো পুলির মাধ্যমেই কিন্তু আপনার এই 4টে মাথারই আপনারা অপারেট করতে পারবেন। যদি আপনাদের ভিতরে সেলটা একটু দেখিয়ে থাকি, অনেকেই কিন্তু সেল দেখাতে চায় না, তারপরেও আমরা আপনাদের একটু দেখাই। এর আগে আরেকটা জিনিস দেখেন, আমাদের কাছ থেকে মেশিন নিলে কিন্তু দুইটা জালি ফ্রি পাবেন, এরকম দুইটা জালি ফ্রি পাবেন। আর সমস্ত পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এর সাথে কিন্তু আমরা এই এসএস এর জালিগুলো কিন্তু দিয়ে থাকছি। এই এসএস এর জালিগুলো কিন্তু অনেকের কাছেই থাকে না, আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে, আমরা কিন্তু আমাদের কাস্টমারের এই সার্ভিসটা দিতে পারছি। ভিতরের সেলটাও আপনাদেরকে দেখাবো, দেখেন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপরে আমরা বললাম এসএস এর কিন্তু আমরা জালি দিয়ে থাকছি। এটা হচ্ছে সেল, অন্য অন্য সেলের থেকে কিন্তু এই সেলগুলো অনেক টেকসই হয়। 2-5 বছরের মধ্যে আপনারা এর কিছুই করতে পারবেন না। আর এখানে আমরা পূর্ণাঙ্গ সেটিংটা আপনাদের ভিডিও করে আমরা পাঠাই দেবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখে এর সেটিংটা যদি কখনো আপনাদের কোনো প্রবলেম ফেস করেন, আমরা পুরো এই সেলের সেটিংটা এর মেরামতটা আপনাদেরকে আমরা দেখাই দেবো। আমাদের হচ্ছে ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে আপনি নিজেই টুকিটাকি এর যে অপারেট সিস্টেম সেগুলো আপনারা নিজেদের থেকেই কিন্তু বুঝতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অটো যে মোটর আছে, এই মোটরে কিন্তু সুইচও এখানে অটো এর সাথে কিন্তু থাকবে, এক্সট্রাভাবে আর আপনার সুইচের প্রয়োজন হবে না। আপনারা বলেছিলাম এখানে কিন্তু ধান থেকে চাল হবে, এটা হচ্ছে আদা ভাঙা হবে, এটা গাছের ডাল, গাছের চামড়া এগুলো করতে পারবেন। এটা হচ্ছে আপনার হলুদ মরিচ এগুলো করতে পারবেন। এটা কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ পাঠিয়ে থাকছি। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানেও এসেও নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা মেইন বাস স্ট্যান্ড। এখানে এসে আমাদের আপনারা পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে মোটামুটি বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।